হ্যালো বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is BM Physics. আমার BM Physics চ্যানেলে আসার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে তুলে ধরবো, যেটা প্রত্যেকেরই জানার দরকার আছে। কারণ আমরা যেহেতু ভারতীয় নাগরিক, তো ভারতীয় নাগরিক হিসেবে যেমন জানার দরকার আছে, তেমনটাই বিভিন্ন পরীক্ষায় এখান থেকে প্রশ্ন থাকে। প্রথম ভারতীয় মহিলা মানে কোন ক্ষেত্রে প্রথম ভারতীয় মহিলা হিসেবে এবং তার নাম কি? যেমন আমরা এখানে বলতে পারি, শুরু করছি, জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি হচ্ছেন সরোজিনী নাইডু। ভারতের প্রথম রাষ্ট্রপতি, মহিলা রাষ্ট্রপতি হচ্ছেন প্রতিভা প্যাটেল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী সুচেতা কৃপালিনী। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল সরোজিনী নাইডু। ভারতের প্রথম লোকসভার অধ্যক্ষ মীরা কুমার। সুপ্রিম কোর্টের বিচারপতি মীরা সাহিব ফাতিমা বিবি। হাইকোর্টের বিচারপতি আন্না চণ্ডী। হাইকোর্টের প্রধান বিচারপতি লীলা শেঠ। রাষ্ট্রদূত মানে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রদূত বিজয়লক্ষ্মী পণ্ডিত। ভারতের প্রথম মহিলা IPS officer কিরণ বেদী। ভারতের প্রথম IAS officer Anna George Malhotra. ভারতের প্রথম মহিলা ব্যারিস্টার কার্নেলিয়া সোরাবজি। হ্যাঁ, ভারতের প্রথম মহিলা আইনজীবী রোজিনা গুহ। ভারতের প্রথম vice air marshal P Bandyopadhyay. ভারতের প্রথম মার্চেন্ট নেভি অফিসার সোনালী ব্যানার্জি। ভারতের প্রথম রিজার্ভ ব্যাংকের ডেপুটি গভর্নর মহিলা, রিজার্ভ ব্যাংকের ডেপুটি জেনারেল জে.কে. উদেশি। ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার রমা দেবী। ভারতের প্রথম মহিলা মন্ত্রী কেন্দ্রীয় অমৃত কাউর। মহিলা মন্ত্রী রাজ্য বিজয়লক্ষ্মী পণ্ডিত। ভারতের প্রথম মহিলা বিমান চালক দুর্গা ব্যানার্জি। ভারতের প্রথম মহিলা ট্রেন চালক সুরেখা যাদব। ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কল্পনা চাওলা। ভারতের প্রথম মহিলা স্নাতক কাদম্বিনী গাঙ্গুলি এবং চন্দ্রমুখী বসু। ভারতের প্রথম মহিলা সাম্মানিক স্নাতক কামিনী রায়। ভারতের প্রথম মহিলা MA উত্তীর্ণ চন্দ্রমুখী বসু, মানে চন্দ্রমুখী বসু মহিলা স্নাতক এবং মাস্টার্স। আচ্ছা, ভারতের প্রথম বাংলা সাহিত্যে মহিলা বাংলা সাহিত্যে উপন্যাসিককে, সেটা হচ্ছে স্বর্ণকুমারী দেবী। ভারতের প্রথম ইংরেজি ভাষায় কবি মহিলা কবি তরুণ দত্ত। ভারতের প্রথম মহিলা চিত্রকর সুনয়নী দেবী। ভারতের প্রথম মহিলা চলচ্চিত্রের অভিনেত্রী কমলাবাই গোখলে।
কমলাবাই গোখলে। ভারতের প্রথম মহিলা মিস ইউনিভার্স সুস্মিতা সেন। ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড রীতা ফারিয়া। ভারতের প্রথম মহিলা নোবেল পুরস্কার বিজয়ী মাদার টেরেজা। ভারতের প্রথম মহিলা বুকার পুরস্কার বিজয়ী অরুন্ধতী রায়। ভারতের প্রথম মহিলা জ্ঞানপীঠ পুরস্কার প্রাপক আশাপূর্ণা দেবী। ভারতের প্রথম মহিলা পদ্মশ্রী প্রাপক নার্গিস দত্ত। ভারতের প্রথম মহিলা ভারতরত্ন পুরস্কার প্রাপক ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা দাদা সাহেব ফলকে পুরস্কার জয়ী দেবিকা রানী। ভারতের প্রথম মহিলা ইংলিশ চ্যানেল অতিক্রমকারী আরতি সাহা। ভারতের প্রথম মহিলা জিব্রাল্টার অতিক্রমকারী আরতি প্রধান। ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী বাচেন্দ্রী পাল। ভারতের প্রথম মহিলা এভারেস্ট জয়ী প্রতিদ্বন্দ্বী অরুণিমা সিনহা। ভারতের প্রথম আন্টার্কটিকা অভিযানকারী মেহের মুস। দাবায় ভারতের প্রথম মহিলা দাবায় গ্র্যান্ড মাস্টার সুব্বারমন বিজয়লক্ষ্মী। ভারতের প্রথম মহিলা অলিম্পিক পদকজয়ী ব্রোঞ্জ কর্ণম মালেশ্বরী। ভারতের প্রথম মহিলা এশিয়ার সোনা বিজয়ী অবশ্য কমলজিৎ সিং সাধু এবং ভারতের প্রথম 200 রানে অধিকার ক্রিকেটার মহিলা এতে মিতালি রাজ। তো এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকটা বিষয় জানবে, কারণ এগুলো তোমাদের জেনে রাখাটা দরকার। So thank you for watching my video and wait for my next class.